এই বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। দেখো এই গ্রামের দৃশ্য খুবই ভালো লাগছে, ঘুরতে এসেছি একটু এই বদমাসটাকে নিয়ে। এইদিকে ভেড়ি আছে, এগুলো হলো মাছের ভেড়ি, এই যে এখানে মাছ চাষ হয়। আর আমার এইদিকেও আছে দেখো, এই ভেড়িটা অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে, এই পাশ থেকে ওই পাশ দেখেছো, অনেক বড় জায়গা নিয়ে এই ভেড়িটা। কি করছিস তোরা, দৌড়াদৌড়ি করছিস কেন?
চলো ওই দিক যাবো,
কোন দিক কি করতে?
চলো চলো।
বসেছি মোমো, তার সঙ্গে সস আছে, আর এইদিকে ফুচকা, আর এই দুটোকে ফুচকা এই স্যুপ দেবো এর মধ্যে। আমাকে দেখি গো,
তো নায়িকা।
বন্ধ করে দে।